বিদেশে গেলে অনেক সময় এয়ারপোর্টে লাগেজ হারিয়ে যায়, তখন কি বলবেন ইংরেজিতে? আজকে আমি শিখিয়ে দেব সহজ কিছু ইংরেজি বাক্য বাংলা উচ্চারণ এবং অর্থসহ, যা লাগেজ হারালে আপনার কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বিদেশে এয়ারপোর্টে লাগেজ হারিয়ে গেলে কিভাবে ইংরেজিতে কথা বলবেন, তো চলুন শেখা শুরু করি। My luggage is missing. আমার লাগেজ হারিয়ে গেছে। আমার লাগেজ হারিয়ে গেছে এর ইংরেজি হচ্ছে my luggage is missing. My luggage is missing এর বাংলা হচ্ছে আমার লাগেজ হারিয়ে গেছে। I cannot find my suitcase. আমি আমার সুটকেস খুঁজে পাচ্ছি না। আমি আমার সুটকেস খুঁজে পাচ্ছি না এর ইংরেজি হচ্ছে I cannot find my suitcase. I cannot find my suitcase এর বাংলা হচ্ছে আমি আমার সুটকেস খুঁজে পাচ্ছি না। আমি আমার সুটকেস খুঁজে পাচ্ছি না এর ইংরেজি হচ্ছে I cannot find my suitcase. Where should I report lost baggage? Luggage হারালে কোথায় রিপোর্ট করতে হবে? লাগেজ হারালে কোথায় রিপোর্ট করতে হবে এর ইংরেজি হচ্ছে where should I report lost baggage. Where should I report lost baggage এর বাংলা হচ্ছে লাগেজ হারালে কোথায় রিপোর্ট করতে হবে। লাগেজ হারালে কোথায় রিপোর্ট করতে হবে এর ইংরেজি হচ্ছে where should I report lost baggage. I think my bag is lost. আমার মনে হয় আমার ব্যাগ হারিয়েছে। আমার মনে হয় আমার ব্যাগ হারিয়েছে এর ইংরেজি হচ্ছে I think my bag is lost. I think my bag is lost এর বাংলা হচ্ছে আমার মনে হয় আমার ব্যাগ হারিয়েছে। আমার মনে হয় আমার ব্যাগ হারিয়েছে এর ইংরেজি হচ্ছে I think my bag is lost. My suitcase did not arrive. আমার সুটকেস আসেনি। আমার সুটকেস আসেনি এর ইংরেজি হচ্ছে my suitcase did not arrive. My suitcase did not arrive এর বাংলা হচ্ছে আমার সুটকেস আসেনি। আমার সুটকেস আসেনি এর ইংরেজি হচ্ছে my suitcase did not arrive. This is not my bag. এটা আমার ব্যাগ না। এটা আমার ব্যাগ না এর ইংরেজি হচ্ছে this is not my bag.
This is not my bag এর বাংলা হচ্ছে এটা আমার ব্যাগ না। এটা আমার ব্যাগ না এর ইংরেজি হচ্ছে This is not my bag. I lost my carry on bag. আমি আমার ক্যারি অন ব্যাগ হারিয়েছি। আমি আমার ক্যারি অন ব্যাগ হারিয়েছি এর ইংরেজি হচ্ছে I lost my carry on bag. I lost my carry on bag এর বাংলা হচ্ছে আমি আমার ক্যারি অন ব্যাগ হারিয়েছি। আমি আমার ক্যারি অন ব্যাগ হারিয়েছি এর ইংরেজি হচ্ছে I lost my carry on bag. Can you help me find my luggage? আমার লাগেজ খুঁজে পেতে কি আপনি সাহায্য করবেন? আমার লাগেজ খুঁজে পেতে কি আপনি সাহায্য করবেন এর ইংরেজি হচ্ছে Can you help me find my luggage? Can you help me find my luggage এর বাংলা হচ্ছে আমার লাগেজ খুঁজে পেতে কি আপনি সাহায্য করবেন? আমার লাগেজ খুঁজে পেতে কি আপনি সাহায্য করবেন এর ইংরেজি হচ্ছে Can you help me find my luggage? My luggage tag number is missing. আমার লাগেজের ট্যাগ নাম্বার হারিয়েছে। আমার লাগেজের ট্যাগ নাম্বার হারিয়েছে এর ইংরেজি হচ্ছে My luggage tag number is missing. My luggage tag number is missing এর বাংলা হচ্ছে আমার লাগেজের ট্যাগ নাম্বার হারিয়েছে। I cannot see my bag on the belt. আমি বেল্টে আমার ব্যাগ দেখতে পাচ্ছি না। আমি বেল্টে আমার ব্যাগ দেখতে পাচ্ছি না এর ইংরেজি হচ্ছে I cannot see my bag on the belt. I cannot see my bag on the belt এর বাংলা হচ্ছে আমি বেল্টে আমার ব্যাগ দেখতে পাচ্ছি না। আমি বেল্টে আমার ব্যাগ দেখতে পাচ্ছি না এর ইংরেজি হচ্ছে I cannot see my bag on the belt. My bag hasn't arrived yet. আমার ব্যাগ এখনও আসেনি। আমার ব্যাগ এখনও আসেনি এর ইংরেজি হচ্ছে My bag hasn't arrived yet. My bag hasn't arrived yet এর বাংলা হচ্ছে আমার ব্যাগ এখনও আসেনি। Where do I claim my lost baggage? হারানো লাগেজ কোথায় ক্লেম করতে পারি? হারানো লাগেজ কোথায় ক্লেম করতে পারি এর ইংরেজি হচ্ছে Where do I claim my lost baggage? Where do I claim my lost baggage এর বাংলা হচ্ছে হারানো লাগেজ কোথায় ক্লেম করতে পারি?
হারানো লাগেজ কোথায় ক্লেম করতে পারি? এর ইংরেজি হচ্ছে Where do I claim my lost baggage? I need to report a missing suitcase. আমাকে হারানো সুটকেস রিপোর্ট করতে হবে। আমাকে হারানো সুটকেস রিপোর্ট করতে হবে। এর ইংরেজি হচ্ছে I need to report a missing suitcase. I need to report a missing suitcase এর বাংলা হচ্ছে আমাকে হারানো সুটকেস রিপোর্ট করতে হবে। Who should I talk to about a lost luggage? হারানো লাগেজ নিয়ে আমি কার সাথে কথা বলবো? হারানো লাগেজ নিয়ে আমি কার সাথে কথা বলবো? এর ইংরেজি হচ্ছে Who should I talk to about lost luggage? Who should I talk to about lost luggage? এর বাংলা হচ্ছে হারানো লাগেজ নিয়ে আমি কার সাথে কথা বলবো? হারানো লাগেজ নিয়ে আমি কার সাথে কথা বলবো? এর ইংরেজি হচ্ছে Who should I talk to about lost luggage? My luggage is damaged. আমার লাগেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার লাগেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ইংরেজি হচ্ছে My luggage is damaged. My luggage is damaged এর বাংলা হচ্ছে আমার লাগেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। My bag is delayed. আমার ব্যাগ দেরি হয়েছে। আমার ব্যাগ দেরি হয়েছে। এর ইংরেজি হচ্ছে My bag is delayed. My bag is delayed এর বাংলা হচ্ছে আমার ব্যাগ দেরি হয়েছে। আমার ব্যাগ দেরি হয়েছে। এর ইংরেজি হচ্ছে My bag is delayed. I think my luggage was misplaced. আমার মনে হয় আমার লাগেজ ভুল জায়গায় গেছে। আমার মনে হয় আমার লাগেজ ভুল জায়গায় গেছে। এর ইংরেজি হচ্ছে I think my luggage was misplaced. I think my luggage was misplaced এর বাংলা হচ্ছে আমার মনে হয় আমার লাগেজ ভুল জায়গায় গেছে। আমার মনে হয় আমার লাগেজ ভুল জায়গায় গেছে। এর ইংরেজি হচ্ছে I think my luggage was misplaced. This is not the correct luggage. এটা সঠিক লাগেজ নয়। এটা সঠিক লাগেজ নয়। এর ইংরেজি হচ্ছে This is not correct luggage. This is not correct luggage এর বাংলা হচ্ছে এটা সঠিক লাগেজ নয়। এটা সঠিক লাগেজ নয়। এর ইংরেজি হচ্ছে This is not correct luggage. Can you check my baggage details? আপনি কি আমার ব্যাগের তথ্য চেক করবেন? আপনি কি আমার ব্যাগের তথ্য চেক করবেন? এর ইংরেজি হচ্ছে Can you check my baggage details?
Can you check my baggage details এর বাংলা হচ্ছে, আপনি কি আমার ব্যাগের তথ্য চেক করবেন? আপনি কি আমার ব্যাগের তথ্য চেক করবেন? এর ইংরেজি হচ্ছে Can you check my baggage details? My baggage claim tag is here. আমার ব্যাগের ক্লেম ট্যাগ এখানে আছে। আমার ব্যাগের ক্লেম ট্যাগ এখানে আছে এর ইংরেজি হচ্ছে My baggage claim tag is here. My baggage claim tag is here এর বাংলা হচ্ছে আমার ব্যাগের ক্লেম ট্যাগ এখানে আছে। আমার ব্যাগের ক্লেম ট্যাগ এখানে আছে এর ইংরেজি হচ্ছে My baggage claim tag is here. How long will it take to find my bag? আমার ব্যাগ খুঁজে পেতে কত সময় লাগবে? আমার ব্যাগ খুঁজে পেতে কত সময় লাগবে এর ইংরেজি হচ্ছে How long will it take to find my bag? How long will it take to find my bag এর বাংলা হচ্ছে আমার ব্যাগ খুঁজে পেতে কত সময় লাগবে? আমার ব্যাগ খুঁজে পেতে কত সময় লাগবে এর ইংরেজি হচ্ছে How long will it take to find my bag? Where should I wait for my luggage? আমার লাগেজের জন্য কোথায় অপেক্ষা করব? আমার লাগেজের জন্য কোথায় অপেক্ষা করব এর ইংরেজি হচ্ছে Where should I wait for my luggage? Where should I wait for my luggage এর বাংলা হচ্ছে আমার লাগেজের জন্য কোথায় অপেক্ষা করব? আমার লাগেজের জন্য কোথায় অপেক্ষা করব এর ইংরেজি হচ্ছে Where should I wait for my luggage? Will my luggage be delivered later? আমার লাগেজ কি পরে পৌঁছে দেওয়া হবে? আমার লাগেজ কি পরে পৌঁছে দেওয়া হবে এর ইংরেজি হচ্ছে Will my luggage be delivered later? Will my luggage be delivered later এর বাংলা হচ্ছে আমার লাগেজ কি পরে পৌঁছে দেওয়া হবে? Can you track my suitcase? আপনি কি আমার সুটকেস ট্র্যাক করতে পারবেন? আপনি কি আমার সুটকেস ট্র্যাক করতে পারবেন এর ইংরেজি হচ্ছে Can you track my suitcase? Can you track my suitcase এর বাংলা হচ্ছে আপনি কি আমার সুটকেস ট্র্যাক করতে পারবেন? আপনি কি আমার সুটকেস ট্র্যাক করতে পারবেন এর ইংরেজি হচ্ছে Can you track my suitcase? I think someone took my bag. আমার মনে হয় কেউ আমার ব্যাগ নিয়ে গেছে। আমার মনে হয় কেউ আমার ব্যাগ নিয়ে গেছে এর ইংরেজি হচ্ছে I think someone took my bag. I think someone took my bag এর বাংলা হচ্ছে আমার মনে হয় কেউ আমার ব্যাগ নিয়ে গেছে।
আমার মনে হয় কেউ আমার ব্যাগ নিয়ে গেছে। এর ইংরেজি হচ্ছে I think someone took my bag. My luggage has been stolen. আমার লাগেজ চুরি হয়েছে। আমার লাগেজ চুরি হয়েছে এর ইংরেজি হচ্ছে My luggage has been stolen. My luggage has been stolen এর বাংলা হচ্ছে আমার লাগেজ চুরি হয়েছে। আমার লাগেজ চুরি হয়েছে এর ইংরেজি হচ্ছে My luggage has been stolen. I need a baggage complaint form. আমার একটি ব্যাগেজ অভিযোগ ফরম প্রয়োজন। আমার একটি ব্যাগেজ অভিযোগ ফরম প্রয়োজন এর ইংরেজি হচ্ছে I need a baggage complaint form. I need a baggage complaint form এর বাংলা হচ্ছে আমার একটি ব্যাগেজ অভিযোগ ফরম প্রয়োজন। I need a baggage claim receipt. আমার একটি ব্যাগেজ ক্লেম রিসিপ্ট চাই। আমার একটি ব্যাগেজ ক্লেম রিসিপ্ট চাই এর ইংরেজি হচ্ছে I need a baggage claim receipt. I need a baggage claim receipt এর বাংলা হচ্ছে আমার একটি ব্যাগেজ ক্লেম রিসিপ্ট চাই। আমার একটি ব্যাগেজ ক্লেম রিসিপ্ট চাই এর ইংরেজি হচ্ছে I need a baggage claim receipt. Can you check in the system? আপনি কি সিস্টেমে চেক করতে পারবেন? আপনি কি সিস্টেমে চেক করতে পারবেন এর ইংরেজি হচ্ছে Can you check in the system? Can you check in the system এর বাংলা হচ্ছে আপনি কি সিস্টেমে চেক করতে পারবেন? আপনি কি সিস্টেমে চেক করতে পারবেন এর ইংরেজি হচ্ছে Can you check in the system? My suitcase look like this. আমার সুটকেস এমন দেখতে। আমার সুটকেস এমন দেখতে এর ইংরেজি হচ্ছে My suitcase look like this. My suitcase look like this এর বাংলা হচ্ছে আমার সুটকেস এমন দেখতে। Can I show you a picture of my bag? আমি কি আপনাকে আমার ব্যাগের ছবি দেখাতে পারি? আমি কি আপনাকে আমার ব্যাগের ছবি দেখাতে পারি এর ইংরেজি হচ্ছে Can I show you a picture of my bag? Can I show you a picture of my bag এর বাংলা হচ্ছে আমি কি আপনাকে আমার ব্যাগের ছবি দেখাতে পারি? আমি কি আপনাকে আমার ব্যাগের ছবি দেখাতে পারি এর ইংরেজি হচ্ছে Can I show you a picture of my bag? My bag is black with a red tag. আমার ব্যাগ কালো এবং লাল ট্যাগ দেওয়া আছে। আমার ব্যাগ কালো এবং লাল ট্যাগ দেওয়া আছে এর ইংরেজি হচ্ছে My bag is black with a red tag.
My bag is black with a red tag এর বাংলা হচ্ছে আমার ব্যাগ কালো এবং লাল ট্যাগ দেওয়া আছে। আমার ব্যাগ কালো এবং লাল ট্যাগ দেওয়া আছে এর ইংরেজি হচ্ছে My bag is black with a red tag. The bag has my name on it. ব্যাগে আমার নাম লেখা আছে। ব্যাগে আমার নাম লেখা আছে এর ইংরেজি হচ্ছে The bag has my name on it. The bag has my name on it এর বাংলা হচ্ছে ব্যাগে আমার নাম লেখা আছে। ব্যাগে আমার নাম লেখা আছে এর ইংরেজি হচ্ছে The bag has my name on it. My luggage did not come from the flight. আমার লাগেজ ফ্লাইট থেকে আসেনি। আমার লাগেজ ফ্লাইট থেকে আসেনি এর ইংরেজি হচ্ছে My luggage did not come from the flight. My luggage did not come from the flight এর বাংলা হচ্ছে আমার লাগেজ ফ্লাইট থেকে আসেনি। আমার লাগেজ ফ্লাইট থেকে আসেনি এর ইংরেজি হচ্ছে My luggage did not come from the flight. My suitcase was supposed to be here. আমার সুটকেস এখানে থাকার কথা ছিল। আমার সুটকেস এখানে থাকার কথা ছিল এর ইংরেজি হচ্ছে My suitcase was supposed to be here. My suitcase was supposed to be here এর বাংলা হচ্ছে আমার সুটকেস এখানে থাকার কথা ছিল। আমার সুটকেস এখানে থাকার কথা ছিল এর ইংরেজি হচ্ছে My suitcase was supposed to be here. Please help me find my belongings. আমার জিনিসপত্র খুঁজে পেতে দয়া করে সাহায্য করুন। আমার জিনিসপত্র খুঁজে পেতে দয়া করে সাহায্য করুন এর ইংরেজি হচ্ছে Please help me find my belongings. Please help me find my belongings এর বাংলা হচ্ছে আমার জিনিসপত্র খুঁজে পেতে দয়া করে সাহায্য করুন। আমার জিনিসপত্র খুঁজে পেতে দয়া করে সাহায্য করুন এর ইংরেজি হচ্ছে Please help me find my belongings. Can you call me when you find my bag? আমার ব্যাগ পেলে কি আমাকে কল করবেন? আমার ব্যাগ পেলে কি আমাকে কল করবেন এর ইংরেজি হচ্ছে Can you call me when you find my bag? Can you call me when you find my bag এর বাংলা হচ্ছে আমার ব্যাগ পেলে কি আমাকে কল করবেন? আমার ব্যাগ পেলে কি আমাকে কল করবেন এর ইংরেজি হচ্ছে Can you call me when you find my bag?
Thank you for helping with my luggage. আমার লাগেজ বিষয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আমার লাগেজ বিষয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ এর ইংরেজি হচ্ছে Thank you for helping with my luggage. Thank you for helping with my luggage এর বাংলা হচ্ছে আমার লাগেজ বিষয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আমার লাগেজ বিষয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ এর ইংরেজি হচ্ছে Thank you for helping with my luggage. Thank you for helping with my luggage এর বাংলা হচ্ছে আমার লাগেজ বিষয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। এই চল্লিশটি বাক্য মনে রাখলেই বিদেশি এয়ারপোর্টে লাগেজ হারালে আর কোনো ভয় নেই। এয়ারপোর্টে লাগেজ হারালেও সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।